ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। গুপ্ত বিদ্যার সন্ধান ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগতম। মাদারের মন্ত্র পাতা টানা। তো এটা মাদারের মন্ত্র, নারাকালাম মন্ত্র, হায়দরি হাকু বলা চলে। তো মাদারের মন্ত্র এটা, আমরা এটাকে বলি মাদারের মন্ত্র, কেউ বলে নারাকালাম, এক কুশে বিদ্যা বলা চলে। তো মন্ত্রটা আপনাদের মাঝে বলে দেই। বিসমিল্লাহির রহমানির রহিম। শের আলী মহাবলী খোদার পালন জিকির নামে কলমা করিল বয়ান, এক দোষ পাইকাম্বর আলীকে ডাকিয়া শিয়রু শব্দ বলে আলীর পর অধিকার লাইলা কলমা পরে নবী পাইকাম্বর মুসলিম ছাড়ে। জিকির হুর কাহিনী যাহার ডাকাতে কাপে স্বয়ং আলমেদিনী আলী জুলফুক করে ধরিল রাসুলি চাকলে বিষ করে খান খান সোনা দনের সার দম ধরে পাতার বিষ টানে জিন্দা সার মাদার। তো মন্ত্রটা আরেকবার বলে দেই। মাদারের মন্ত্র পাতা টানা, হাত চালা খেলা, বিষ খেলা, কেউ বলে হাত চালা খেলা, কেউ বলে বিষ খেলা, কেউ বলে পাতা খেলা। তো বিসমিল্লাহির রহমানির রহিম। শের আলী মহাবলী খোদার পালোয়ান জিকির নামে কলেমা করিল বয়ান, এক দোষ পাইকাম্বর আলীকে ডাকিয়া শিয়রু শব্দ বলে আলীর পর অধিকার লা ইলাহা কলমা পরে নবী পাইকাম্বর মুসলিম ছাড়ে। জিকির হুর কাহিনী যার ডাকাতে কাপে স্বয়ং আলমেদিনী আলী জুলফুক করে ধরিল রাসুলি চাকলে বিষ করি খান খান সোনা দনে সার দম ধরে পাতার বিষ টানে জিন্দা সার মাদার। তো নিয়ম, মাটিতে থাপ্পড় পাতার দিকে ফুক, মাটিতে থাপ্পড় দেবেন এবং পাতার দিকে ফুক দেবেন। তো এগুলো কার্যকারিতা যা বলার বাইরে, আপনারা প্রয়োগ করবেন, করার পর আমাকে কমেন্ট করবেন, পরীক্ষা না করে কেউ কমেন্ট করবেন না। তো এগুলো অরিজিনাল মন্ত্র। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।